সতেরো দফা দাবিতে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন দিল তৃণমূল কংগ্রেস। সোমবার ধূপগুড়ি মহকুমার গাদংয়ের দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে একাধিক দাবি দফা নিয়ে ডেপুটেশন দিল তৃণমূল কংগ্রেসের গাদংয়ের দুই নম্বর অঞ্চল কমিটি। এদিন ডেপুটেশনকে কেন্দ্র করে প্রধানকে ঘিরে চলে বিক্ষোভ। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিরোধী দলনেতা কোনো বিষয়ে কথা বলতে গেলেই তাকে অপমান করা হয়, এমনকি হুমকিও দেওয়া হয়। গ্রাম পঞ্চায়েতের প্রধান বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত। এখানে প্রধান নামে মাত্র, প্রধানের স্বামী গ্রাম পঞ্চায়েতের সমস্ত কাজ পরিচালনা করছে বলে অভিযোগ তোলে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এদিনের এই ডেপুটেশনে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন কাজের বিষয়ে যে দুর্নীতি হয়েছে সে সমস্ত কিছু তুলে ধরেন। একাধিক কাজে টাকা বরাদ্দ করা হলেও কাজ করছে না গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ। এদিনের এই ডেপুটেশনকে কেন্দ্র করে ব্যাপক পুলিশি মোতায়েন করা হয়েছিল গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে। ডেপুটেশনের দাবি তুলে ধরার সময় বিজেপি পরিচালিত বোর্ডের সদস্যদের সাথে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের বাক বিতণ্ডা শুরু হয়। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা জানিয়েছেন, দ্রুত দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামা হবে। এদিনের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন মহিলা নেত্রী অর্চনা সূত্রধর, গ্রামীণ সভাপতি মলয় রায় সহ অঞ্চল নেতৃত্বরা।
উনিও সেই সেরকম নির্বাচিত মেম্বার, সকলে মিলে মিশে আমাদের বোর্ড চালানো প্রয়োজন, তাই আপনার করা উচিত।
গ্রাম পঞ্চায়েতের সাংবাদিকদের।
কিন্তু আপনি সেটা করছেন না, আপনার নিজ মন মতো ভাবে করছেন। আপনার স্বামী এসে আপনাকে ডিরেকশন দিচ্ছে। আমার পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতের যে বিরোধী দল।
আপনাদের এই ডেপুটেশন?
দেখুন, আজকে এখানে গাদং দুই নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গাদং দুই নং অঞ্চলে বিজেপি দল দ্বারা দ্বারা পরিচালিত যে প্রধান বোর্ড আছে, সেই প্রধানের বিরুদ্ধে এবং প্রধানের অনৈতিক কাজকর্মের বিরুদ্ধে আমাদের আজকে এই ডেপুটেশন। আমাদের কাছে যেটা অভিযোগ রয়েছে যে এখানে প্রধান শুধু নামে মাত্র, এখানে প্রধানের হাজব্যান্ড তিনি তদারকি করেন এবং প্রধানের চেয়ারটাও, এমনকি চেয়ারটাতেও তিনি বসে তিনি সমস্ত কিছু দেখভাল করছেন, যেটা আইনগতভাবে এবং প্রশাসনিকগতভাবে আইন বিরুদ্ধ, কারণ এটা করতে উনি পারেন না। এবং এখানে প্রধান তিনি তার দলীয় শাসনতন্ত্র কায়েম করার চেষ্টা করছেন। মানুষকে যে উন্নয়ন, আমাদের মমতা ব্যানার্জি যেখানে উন্নয়নের বার্তা দিয়েছেন দু হাজার এগারো সালে যখন ক্ষমতা এসেছেন, যে তিনি গণ দলতান্ত্রিকভাবে উন্নয়ন করবেন না, গণতান্ত্রিক পদ্ধতিতে উন্নয়ন করবেন। আচ্ছা, তার জন্য পশ্চিমবাংলার মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে উন্নয়ন পাচ্ছে। মমতা ব্যানার্জির উন্নয়ন না বিজেপি, না সিপিএম, না কংগ্রেস, মানুষ যত আছে পশ্চিমবঙ্গের মানুষ তারা কিন্তু উন্নয়ন পেয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার সবাই পায়, কন্যাশ্রী সবাই পায়, রূপশ্রী সবাই পায়।
আজকে মূল কি ইস্যু ছিল এই আন্দোলনে?
এই আন্দোলনের মূল যেটা ইস্যু হচ্ছে যে তারা দলতান্ত্রিকভাবে কাজ করার চেষ্টা করছে এবং প্রধানের স্বামী, যেটা প্রধান যেটা বিষয়, যে প্রধানের স্বামী তিনি কি করে এখানে প্রধান পরিচালনা করছে বা প্রধানের ভোট পরিচালনা করছে, এটার কৈফিয়ত আমাদের আর প্রথমে জানা দরকার।
মোট কত কত দফা দাবিতে দিচ্ছেন ডেপুটেশন?
মোট সতেরো দফা বাদিতে সতেরো দফার দাবিতে আমাদের এই ইয়ে, এবং বিরোধী দলনেতা যদি কোনো কথা বলতে যায় তাকে মানসিকভাবে এবং তাকে থ্রেট করা হয়, একদম থ্রেট করা হয় যে বিরোধী দলনেতাকে চেপে রাখা চেপে রাখার একটা পরিকল্পনা তারা সবসময় করে। কারণ বিরোধী দলনেতা একটা কিন্তু আইনি অধিকার, যিনি সেখানে কথা বলতে পারেন, বিরোধী দল যদি কথা বলতে না পারে সেখানে কিন্তু একটা আইনের শাসন কোনোদিনও কায়েম হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে।
এই ঠিকাদারি একটা।
হ্যাঁ, সেখানে তারা এটা এই কাজটা করছে কারণ তারা তাদের যে লোকগুলোকে বেছে বেছে তারা তার মান দেখতে যাচ্ছে না। যখন কাজ হচ্ছে তাদের লোকগুলো, যে লোকগুলো তাদের কাজ করতেছে, কাজের একটা কিন্তু মান থাকা দরকার। সমস্ত কাজের শিডিউল আছে, ইঞ্জিনিয়ার আছে, এনএস আছে অঞ্চলে এবং এক্সিকিউটিভ আছে, তারা এনএস কিন্তু এই কাজগুলো তদারকি করে। কিন্তু যেটা দেখা যায় যে এখানে প্রধান সাহেব তার ক্ষমতা বলে, তার প্রধান সাহেবের হাজব্যান্ড তার ক্ষমতা বলে সেই কাজে এনএস সাহেবকেও যেতে দেয় না এবং তিনি বলে যে সব কিছু ওকে আছে, আপনাকে বিল করতে হবে, সেই বিলে তোমার সই করে তিনি নিচ্ছেন এবং অনৈতিকভাবে সেই কাজগুলো তিনি করে যাচ্ছেন।
কাজের মান কি কীরকম থাকছে?
কাজের মান তারা দেখতেই যান না, ইঞ্জিনিয়ার জানেই না ফিল্ডে কী করে তিনি বুঝবেন।
সুখবর সুখবর, এখন হার্লে ডেভিডসন টু হুইলার আপনার হেরিটেজ শহর কোচবিহারে। হ্যাঁ, কোচবিহারের সন্দীপ অটো লাইন শোরুমে এই প্রথম এই বাইক। দুর্দান্ত স্টাইল ও একাধিক ফিচার রয়েছে এই অত্যাধুনিক বাইকে।
সমস্ত কুচবিহারবাসীকে নমস্কার। এখন আপনাদের স্বপ্নের বাইক হার্লে ডেভিডসন আমাদের শোরুমে সন্দীপ হিরো পিএন রোড কুচবিহারে পাওয়া যাচ্ছে। আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
এই বাইক কিনতে তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইন শোরুমে। আমাদের ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight এই নম্বরে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।